Hello, good morning. তো গতকাল আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে অনেকে তোমরা বলেছো হ্যাঁ দি তুমি বাড়িতে বসে বসে ভিডিও বানাও, তুমি কি করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকে ভিডিওটা বানাচ্ছিলাম তখন তো ঠিক ছিলাম, তো রাত থেকে না ঠিক একটা শরীরটা ঠিক দিচ্ছে না, মানে কোনোভাবেই কোনো কিছু ভাল লাগছে না, যেন এরকম লাগছে। মশা কামড় দিয়েছে একটা, তো সেই জন্য কিছু ভাল লাগছিল না। তো আমার সকালবেলা তো আমি ধরো 7টার সময় উঠেই না জল টল খেয়ে মর্নিং কেয়ার করে আবার ঘুমোই বা কিছু, বাট আজকে আর পারিনি। এখন বাজে 11টা, 11:30 বাজতে যায়, এখন উঠেছি, উঠে গরম জল খেয়েছি, খাওয়ার আগের মেডিসিন দুটো নিলাম, ফ্রেশ হলাম, আর এখন মা খাবে। এটা হসপিটাল থেকেই দিয়েছিল, ভালো এমনি। এটা একটা ময়শ্চারাইজার, এটা ইউজ করছি। সব কিছু একসাথেই হবে, যেমন রয়েছে এখানে ছাতু, ঠিক আছে, তারপরে এখানে রয়েছে শসা, বেদানা, আর ওখানে আছে ডাবের জল। এগুলো সব আজকে একদিনেই হবে, মানে একবারেই হবে। যদিও এই শসা ছাতুটা আমি সকালবেলা খেয়ে নিই 8:30 থেকে 9টার মধ্যে, তারপর 10টা নাগাদ একটু চা খাই। আজকে যেহেতু সব কিছু একসাথে আছে তাই বললাম ঠিক আছে 11টা নাগাদ ফল খাই, তো আজকে সব কিছু একসাথেই খাবো। বেদানাটা লাল নেই একদম, বেদানার কালার দেখো। একটা কথা, আজকে প্রায় পুরো 8 দিন পরে, না 7 দিন পরে আমি এরকম বাইরের আলো দেখছি, এরকম সূর্যের আলো, গরম ফিল করছি। আমি লাস্ট কবে গরম ফিল করেছি আমার সেটা মনে নেই, কারণ আমি এতটা ঠান্ডার মধ্যে, ঠান্ডা না হলে আমার খুব অ্যাংজাইটি হয় শরীরের মধ্যে, আমার খুব প্রবলেম হয়। তো আজকে মা হঠাৎ ঘরের মধ্যে ফোড়ন রান্নায়, যেটা অনেকে সোমবার বলে, সেটা দিচ্ছে, তো আমি ওই জন্য এই দিকটায় হেঁটে এগিয়ে এলাম। আর এখন আমি দেখতে পাচ্ছি বাইরেটা পুরো আলো, রোদ্দুর, আমি সোজা হয়ে তাকাতে পারছি না, বাইরেটা এতটা বেশি আলো, ঠিক আছে। আমি মানে এসির মধ্যে ঠান্ডার মধ্যে এই কদিন ছিলাম তো বুঝতেই পারিনি যে বাইরে এরকম গরম বা কিছু।
ভাল লাগছে, গরম লাগছে তাও ভাল লাগছে। স্নান করার টাইম হয়ে গেছে, এখন স্নানে যাব। এখন 12টা 10-15 বাজে, এখন যাব স্নানে। দেখো কত বেশি পরিমাণে রোদ চারিদিকে, ঠিক আছে। কখনো টিভি দেখতাম না, গত 2 বছর প্লাস আমাদের টিভি এই বাড়িতে। সঙ্গে আমরা এয়ার ফাইবার লাগিয়ে দিয়েছিলাম যে অটোমেটিক টিভিতে আমরা যাতে সব কিছু দেখতে পারি, ঠিক আছে। তো 2 মাস রিচার্জের পরে দেখলাম কি কোনো দরকারই নেই এখন ফালতু ফালতু 500 না 550 টাকা এক্সট্রা দেওয়ার। তো আমরা কি করলাম, লাইন কাটিয়ে দিলাম, কাটিয়ে আবার জিও ফাইবার নিলাম, ঠিক আছে। তো কিন্তু এখন কাজে লাগছে টিভিটা, সবসময় দেখি মোটু পাতলু দেখি, বাংলা গান শুনি, তারপরে রাধা নাম শুনি, তারপরে পুরোনো যুগের বই দেখি, লাইক মায়ের সাথে মাকে ডেকে নিয়ে মেজো বউ ছোটো বউ পূজা, এইসব এইসব সব হচ্ছে আর কি। চলো এখন একটু টিভিটা চালিয়েছি, দেখি কী জানি। এটা আগের দিন সুস্মিতা দিদি গেছিলো। এই কোকোনাট ওয়াটারটা এখনও এতটা আছে, এতটা। যদিও রিয়েল ডাবের জল খেতে আলাদা লাগে আর এটা আলাদা, তবুও সবসময়ের জন্য আনা হয় না, তখন এটা খাই। যেমন গতকাল খাইনি, আজকে খাচ্ছি আবার এটা। দুপুরের দিকটাতে একটু খাই। আচ্ছা, আজকে সব দিনের মতন একটু লেট হয়ে গেছে, 2টো বেজে গেল, কারণ আমি 1টার দিকে খেয়ে নিই, তাই না মা? আজকে 1টার আগেও হয়ে যায়।
একটার আগেও হয়ে যায়, স্নান করছে বলে দেরি হয়েছে।
এখানে নিয়েছে এক বাটি ওমা।
তো কিচ্ছু নেই বাবা, খালি এই লাউ শাকের আর পেঁপে দিয়ে সেদ্ধ করে দিয়েছি, ছোলাগুলো এই ডাঁটগুলো চাবাবে, আর কিছু না, মুখে রুচি আসার জন্য।
এখানে রয়েছে সয়াবিন, অনেকটা সয়াবিন, দুবার হয়ে যাবে।
হ্যাঁ,
ভাত ভাত এই কটা দিয়েছে,
আজকে বেশি দিয়েছি দুটো,
এই কটা ভাত আজকে খাবো।
সব কটা খেতে হবে আস্তে আস্তে করে।
ওষুধ আছে, ওষুধ খাওয়া হয়নি।
ওষুধটা খেয়ে নে
ওষুধ সকালে খেয়েছি, তারপর একটা খাওয়া হয়নি শরীরটা।
তো খা।
আমি ডাটা খেয়ে নিই, ভাত খেয়ে নিই। এগুলো কি লাউ ডাঁটা?
হ্যাঁ, আরে দুটো দুটো উঠা, একবার অতগুলো দেওয়া যায়?
ও
আমেরিকা। কি হয়েছে?
বলছে সল্ট লেক, বলে কোথায়?
এই জায়গা
আচ্ছা, সন্ধেবেলা ঘুম থেকে উঠে একটু গানটা বন্ধ করে নিই। সন্ধেবেলা না, বিকেলবেলা চাটা খাই 4টে 4:30 নাগাদ। তো আজকে যেহেতু এখন সেলাই শোকাচ্ছে তো একটু বেশি ঘুমোচ্ছি। এই নিউট্রি চয়েস এই বিস্কুট খাই দুটো, আর এক কাপ চা খাই। বেসিক্যালি এই চাটা অ্যাভয়েড করি, আমি নর্মাল যে লিপটন গ্রিন টিটা আছে ওটা খাই, বাট আজকে ওটা খাচ্ছি না, আজকে একটু এই চাটা খাচ্ছি, কারণ আমার হঠাৎ করে দেখলাম একটু পেটটা একটু ই লাগছে, তাই জন্য ওআরএস এনে দিয়েছে বাবা। একটা ওআরএস খেয়েছিলাম, আর দুটো আছে, এই দুটো খেয়ে নেবো। এখন অনেকটাই রাত হয়েছে, কিছুক্ষণ পরে এই দুটো খেয়ে নেবো। এদিকে গান শুনছিলাম। আমি আমার জীবনে গত 5-6 বছরে, তার আগে তো পড়াশোনার মধ্যে থাকতাম, বেরোতাম, বাট আমার সারা জীবনেই প্রথম আমি এতক্ষণ ঘরের মধ্যে থাকি। প্রতিটা মানুষ অপেক্ষা করে আছে কখন দোকানে যাব, কখন দিদি দোকানে আসবে, সে ভিডিও বানাবে। প্রতিটা আমার দাদা বোন কখন ভিডিও বানাবে, তারপরে ফানি ভিডিও, তারপরে আমি কখন ঘরটা গোছাতে পারবো, দুদিন পর পর বেডশিট চেঞ্জ করতে পারবো, ঠিক আছে, এইসবগুলো। যেমন এখানে আমি বসেছিলাম, তো এই বেডশিটটা না হোয়াইট, তো এটা কেমন কেমন লাগছে। আর যেহেতু 2-3 দিন বাড়িতে লোক ছিল, একটু আমাকে দেখতে দেখতে এসেছিলো সবাই, তো ভাবছি কবে চেঞ্জ করব। মা তো খুব ভারী, খুব হেলদি, মা একা সব পারে না, তারপরেও মা গুছিয়ে রাখে। এই হচ্ছে ব্যাপার। এই এখন থেকে প্রায় 3-4 ঘন্টা গান শুনবো, তারপরে একটু মুভি দেখবো, এইসব করতে করতে দিন কাটাচ্ছি। আর আজকে ঘুমিয়েছি অনেকটা, কারণ হঠাৎ একটু পেটে ব্যথা ব্যথা করছিল, সেই কারণে।